আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ, এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই মূলত কুমিল্লাতে, কুমিল্লার আশেপাশে, কুমিল্লা শহরের চারিদিকে চারিদিকে যে যেখানেই রেডি বাড়ি চাচ্ছেন, টিনশেড বাড়ি চাচ্ছেন, খালি জায়গা চাচ্ছেন, কম দামি জায়গা, বেশি দামি জায়গা, যে কোনো ধরনের জায়গা, যে কোনো কোয়ালিটির জায়গা, যে কোনো প্রাইসের জায়গা আমার কাছে আছে। আপনার কম দামি হতে শুরু করে বেশি দামি সব ধরনের জায়গার ইনশাআল্লাহ খবর পাবেন শহরের ভিতরে। যেমন তিন কোটি টাকা গন্ডা, চার কোটি টাকা গন্ডা, এবার আসেন নিচে তিন লাখ টাকা গন্ডা পর্যন্ত আমি সন্ধান দেওয়ার চেষ্টা করি। কেননা মানুষ আল্লাহ তাআলা সবাইকে সমান বানায় নাই, এক একজন এক এক প্রাইজের থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি সেটা মাথায় রেখেই আপনাদের জন্য কষ্ট করে থাকি এবং কালেকশন করে থাকি, চেষ্টা করে থাকি যেন সবাই যেন আসলে মাথা গোঁজার ঠাঁই পায়, সে চেষ্টাটা করে থাকি। তো অনেক ভাই ফোন করে থাকেন, ভাই দুই লাখ টাকা গন্ডা জায়গা আছে কি না? হ্যাঁ ইনশাল্লাহ আছে, দুই লাখ টাকা গন্ডা আছে, তিন লাখ টাকা গন্ডা আছে। দুই লাখ টাকা গন্ডার থেকে শুরু করে আপনি যদি চান যে দুই কোটি টাকা গন্ডা, তিন কোটি, চার কোটি টাকা গন্ডা বা বাদুরতলা, সেরকমও আছে কুমিল্লা কান্দির পাড়ে। তো যোগাযোগ করবেন ভাই, যে যে কোনো প্রাইজের থাকেন নিঃসংকোচে আমার কাছে বলতে পারেন, সমস্যা নাই, ইনশাআল্লাহ সহযোগিতা করব, পরামর্শ দিব, অসুবিধা নেই। তো প্রথমে আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি। অনেকেই আবার তাড়াহুড়ার ভিতরে নাম্বারটা দেয়, অনেক সময় নাম্বারটা নিতে পারেন না, সমস্যা হয়, যার কারণে স্লোলি নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন এবং কথা বলতে আগ্রহী হন, বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, বিশেষ করে ইউরোপের বাইরের জন্য আমার এই টাইমটা দিতে হয়। ইউরোপের বাইরেও বিশেষ করে রাত্র একটা দেড়টা পর্যন্ত ফোন করে থাকেন এবং প্রবাসী সৌদি আরব থেকেও একটা দেড়টা বাজে ফোন দিয়ে থাকেন, যার কারণে সময় দিয়ে থাকি। তো দর্শক, আজকে আমি যেখানটায় আছি, আমি আর বাচ্চু লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বালুতুবা চৌমুহনী। বালুতুবা চৌমুহনী থেকে পাশেই একটা টিন শেড বাড়ি আছে, যেটা নাকি জমির পরিমাণ হলো আপনার চার গন্ডা, তার মানে হলো আট শতক। অনেকে আবার আসলে কুমিল্লার বাইরের যারা আছেন গন্ডা কয় কয় শতকের গন্ডা বোঝেন না, যার কারণে আমি বিস্তারিত বুঝিয়ে বলি। আট শতকের একটা বাড়ি আছে এবং গ্যাস সংযোগ আছে। তবে এর মধ্যে যদি কেউ চার শতক ভিন্নভাবে নিতে চান সেটাও দেওয়া যাবে, যেহেতু দুই সাইডে দুইটা গ্যাস আছে। আমি ঘুরে দেখাবো, আসলে রৌদ্র বেশি, যার কারণে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলি বলতেছি।
যদি দুইজনে ভাগ করে নেন, যে দুই সাইডে আলাদা আলাদা করে নেবেন, দুই ঘন্টা করে দুইটা, এক একটা দুই ঘন্টার সাথে একটা গ্যাস পাবেন, আর দুই ঘন্টার সাথে একটা গ্যাস পাবেন, এরকম সিস্টেমে নেওয়া যাবে। এখানে কিন্তু ভাড়া চলে, এই যে এই প্রত্যেকটা ঘর এগুলি কিন্তু ভাড়া দেওয়া, কিন্তু আসলে সবাই যেহেতু ইপিজেডে ডিউটি করে অনেকেই চলে গেছে তালা মেরে। তো এরিয়াটা দেখাচ্ছি, যেহেতু আমার ভিডিওটা আসলে আগের দেওয়া ছিল। এদিকে এটা ভিতর দিয়ে তালা মারে, এদিকে তালা মারছে, কথা বলছে ভিতরে ছিটকানি। এরিয়াটা দেখাচ্ছি, পুরো চার ঘন্টার এরিয়া দেখাচ্ছি। আর এটা আমাদের একবারে বালুতুবা চৌমুহনীর পাশেই পড়েছে। এই হলো সুন্দর স্কোয়ার জায়গা, কিন্তু স্কোয়ার আছে, সাইজ ভালো আছে। পিছনে আরও রুম বাড়াতে পারবেন। আসলে মালিক একটু অসুবিধায় আছে, হিন্দু মানুষ অসুবিধায় আছে, তো আসলে ওনার টাকার সমস্যার কারণে সেল করে দিচ্ছে। বিশেষ করে টাকার জন্য আসলে রিপেয়ারিংও করতে পারে না, এই সমস্যার ভিতরে আছে। চাইলে আরও সুন্দর আরও রুম বাড়াতে পারবেন, যেমন এদিক দিয়ে যেমন খালি পড়ে রয়েছে রুম বাড়াতে পারবেন। এবার আসেন আমি এই সামনাটাও আবার, এই সামনাটা যেটা টিন শেড দেখছেন এটাও ওনার আত্মীয়র, এটাও সেল করবে, পাশাপাশি চাইলে এটাও নিতে পারবেন। তো এবার রাস্তা থেকে বেশি একটা দূর না, আমি আপনাদেরকে রাস্তাটাই নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। সেই সাথে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মাত্র ষাট সত্তর ফিট হবে, যে সরকারি রাস্তা থেকে ষাট সত্তর ফিট ভিতরে আছে, বেশি একটা হবে না। না ও কাকা এরকম হবে না, ষাট ফিট, ষাট ফিট হবে সরকারি রাস্তাটার থেকে।
এরকম।
তো এই পর্যন্ত আয়। তো দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যদি কেউ চার ঘন্টা নেবেন, দুই ঘন্টার প্লট করে নেবেন, দুই ঘন্টার প্লট করে নিলে তাও নিতে পারবেন, আর যদি কেউ চার ঘন্টা একসাথে নেবেন তাও নিতে পারবেন। তা আমি এটার দুই ঘন্টার প্রাইস হিসাবেই বলি, যদি দুই ঘন্টা নেন প্যাকেজ প্রাইস, দুই ঘন্টা নিলে পড়বে আপনার প্যাকেজ আশি লক্ষ, আর ওই হিসাবে পুরোটা নিলে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মালিক কিন্তু এখানে থাকে না, এসে দেখে যেতে পারবেন, সমস্যা নাই। আর এই হলো যে বালুতুবা মোড়, দেখিয়ে দিচ্ছি। তো সেটা আজকে বিদায়টা বিদায় নিলাম এখানেই, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।